আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো। আমার গল্পটির নাম কথা বলার টেকনিক। এক রাজা স্বপ্ন দেখলেন তার সব দাঁত পড়ে গেছে। এইরকম আশ্চর্য স্বপ্ন রাজামশাই আগে কখনো দেখেননি। তিনি ঘুম থেকে ধড়পড় করে উঠে বসলেন। তারপর তিনি একজন জ্যোতিষীকে ডেকে এই অদ্ভুত স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন। তখন জ্যোতিষী রাজামশাইকে বললেন, রাজামশাই, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার চোখের সামনে আপনার পরিবারের সবাই মরে যাবে। জ্যোতিষীর এই কথা শোনা মাত্রই রাজামশাই তরবারি বের করে জ্যোতিষীকে হত্যা করলেন। এরপর আরেকজন জ্যোতিষীর কাছে গেলেন এবং এই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন। তখন সেই জ্যোতিষী বলল, মহারাজ, আপনার এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার পরিবার, পরিজন, স্ত্রী, সন্তান সবার চেয়ে আপনি পৃথিবীতে বেশি দিন বাঁচবেন। এই জ্যোতিষীর কথা রাজার খুব ভালো লাগলো। রাজা খুশি হয়ে তাকে পুরস্কৃত করলো। এটাই হচ্ছে কথা বলার টেকনিক। ধন্যবাদ।